হতে পারে। প্রায় পাঁচশোটার মতো ড্রোন ডিপ্লয় করা হচ্ছে। প্রতিটি ভোট কেন্দ্রে মিনিমাম পনেরো জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকছেন। আর্মির তরফ থেকে মোট এই প্রথমবারের মতো এক লক্ষ সেনাবাহিনীর মেম্বার থাকবেন, এক লক্ষের উপরে। আর বাংলাদেশ নৌবাহিনীর পাঁচ হাজারের উপরে থাকবেন, বাংলাদেশ বিমান বাহিনীর তিন হাজার সাতশো তিরিশ জনের উপরে থাকবেন, আর বাংলাদেশ পুলিশের থাকবেন প্রায় দেড় লক্ষ, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার, আর বর্ডার গার্ডের থাকবেন প্রায় আটত্রিশ হাজার, বাংলাদেশ কোস্ট গার্ডের তিন হাজার পাঁচশো উপরে, র্যাবের থাকবেন প্রায় আট হাজার এবং ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের থাকবেন আরো তেরো হাজার তিনশো নব্বই জন। এই প্রথমবারের মতো ফায়ার সার্ভিসকে ইনভলভ করা হলো যাতে তারা খুব দ্রুত কোনো জায়গায় রেসপন্ড করতে পারেন। আপনি জানেন ফায়ার ফায়ার ইনসিডেন্ট হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, বাট তারা খুব দ্রুত রেসপন্ড করবেন। সশস্ত্র বাহিনীর সদস্যরা রিটার্নিং অফিসারের সাথে সমন্বয় করবেন। রিটার্নিং অফিসারই একটা ডিস্ট্রিক্টের, উনি পুরো সেন্টার, ওনাদের যে ডিস্ট্রিক্টের কন্ট্রোল রুমে উনি এটাকে চালাবেন, ওনার নেতৃত্বেই থাকবে। তো এটা পুরোটা ওনার সাথেই সমন্বয় করবেন। ভোট কক্ষ মানে ভোটিং বুথ থাকছে হলে দুই লক্ষ সাতচল্লিশ হাজার চারশো নিরানব্বই, two forty seven thousand four ninety nine. আর ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি বাহাত্তর লক্ষ বারো কোটি সাতাত্তর লক্ষ সরি বারো কোটি সাতাত্তর লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বই। তার মধ্যে পুরুষ আছেন ছয় লক্ষ আটচল্লিশ হাজার ছয় লক্ষ ছয় কোটি আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন হচ্ছে পুরুষ। আবার পড়ি, ছয় কোটি আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন হচ্ছেন পুরুষ। আর মহিলা সংখ্যা হচ্ছে ছয় কোটি আঠাইশ লক্ষ পঁচাশি হাজার দুইশো। আর হিজড়া জনগোষ্ঠীর মধ্যে ভোটার হয়েছেন বারোশো বত্রিশ জন। আইন শৃঙ্খলা কমিটি জেলা উপজেলায় পর্যায়ে আইন শৃঙ্খলা কমিটি করা হয়েছে। এই কমিটিতে জেলা পর্যায়ে জেলা প্রশাসক উইদিন ব্রাকেট জেলা ম্যাজিস্ট্রেট সভাপতি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার সভাপতি হিসেবে পালন করবেন। এই কমিটি জেলা উপজেলা পর্যায়ে স্থায়ী আইন শৃঙ্খলা কমিটি। আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল গঠন। এই কমিটিতে রিটার্নিং অফিসার সভাপতি ও সহকারী রিটার্নিং অফিসার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। Judicially inquiry and adjudication committee, তিনশোটি নির্বাচন এলাকায় তিনশোটি ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে। আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সেটা হচ্ছে যে মোট নির্বাচন উপলক্ষে সংঘটিত অপরাধ আমলে নেওয়া তা সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার সম্পন্নের জন্য ভোট গ্রহণের পূর্বে চার দিন ও ভোট গ্রহণের দিন ও ভোট গ্রহণের পরে দুই দিন অর্থাৎ আটই ফেব্রুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত সর্বমোট সাত দিনের জন্য তিনশোটি আসনে ছয়শো সাতান্ন জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগের প্রস্তাব করা হয়েছে। আর নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকতেছে থাকছেন হচ্ছে এক হাজার সাতচল্লিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা জানেন প্রতিটি ভোট কেন্দ্রে এই বছর প্রতিটি ভোট কেন্দ্রে মিনিমাম পনেরো জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকছেন। তার মধ্যে কেউ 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 আছেন রেগুলার ফোর্সের বাহিনী, কেউ কেউ ইরেগুলার ফোর্সের বাহিনী। তো মেট্রোপলিটন এলাকার বাইরে সাধারণ যেগুলো ভোট কেন্দ্র, সাধারণ ভোট কেন্দ্রে থাকছেন পুলিশ দুইজন অস্ত্রসহ, অঙ্গীভূত আনসার, সাধারণ আনসার, ভিডিপি একজন সেকশন কমান্ডার অস্ত্রসহ। প্রতি ভোট কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার জন্য একজন অস্ত্রসহ আনসার সদস্য মোতায়েন হবে। এটা এবারেই প্রথম করা হচ্ছে। অঙ্গীভূত আনসার, সাধারণ আনসার ও ভিডিপি একজন সহকারী সেকশন কমান্ডার অস্ত্রসহ, এবং এটা ডিপেন্ড করবে যে এটা প্রাপ্ততার সাপেক্ষে। অঙ্গীভূত আনসার, সাধারণ আনসার ও ভিডিপি মহিলা চার, পুরুষ ছয়, দশজন লাঠি সহ। গ্রাম পুলিশ একজন দফাদার, মহল্লাদার ক্ষেত্রে বিশেষ দুইজন। আর অন্যান্যদের ক্ষেত্রে জাস্ট একটা দুইটা দুই এক দুই তিনজন বাড়বে, যেগুলো গুরুত্বপূর্ণ বা যেখানে আমরা মনে করছি যে এটা ভালনারেবল বা টু এনি রিস্ক, সেক্ষেত্রে এদের সংখ্যা বাড়বে। মানে ইয়ের ক্ষেত্রে হবে হচ্ছে সাধারণ ভোট কেন্দ্রে পনেরো থেকে সতেরো জন, আর গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আঠারো থেকে উনিশ জন পর্যন্ত যাবে। বাংলাদেশ পুলিশ সদস্য কর্তৃক অধিক ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র সমূহে মোট পঁচিশ হাজার পাঁচশোটি বডি অন ক্যামেরা ব্যবহৃত হবে। ইতিমধ্যে সমস্ত ক্যামেরা সরবরাহ করা হয়েছে এবং তা ব্যবহার উপযোগী হয়েছে। আজকের মিটিংয়ে এটা একটা ট্রায়াল করা হয়, চিফ অ্যাডভাইজারকে সাথে যুক্ত করা হয় হাটহাজারীর একটি ভোট কেন্দ্রের সাথে। সেখানে একজন পুলিশের একজন অফিসার ছিলেন, সে সেই তার সাথে সরাসরি সংযুক্ত করা হয়। আমরা এখান থেকে মানে ক্যাবিনেট রুম থেকে তাকে উনি ওই বডি ক্যামেরাটা, ওই ভোট কেন্দ্রটা কিভাবে মনিটর করা যায় সেটা মানে ভিডিওতে একদম লাইভ ইমেজের মাধ্যমে এটা আমরা সবাই দেখেছি, এই মিটিংয়ে দেখানো হয়।
ওই ভোট ওই ভোট কেন্দ্র এলাকাটা দেখেন।
বডি অন ক্যামেরার ক্ষেত্রে বলা হয়েছে যে সবাইকে মোটামুটি ট্রেনিং দেওয়া হয়েছে যারা যারা আছেন, এবং আশা করা যায় যে ইলেকশনের দিন এইটা body on camera for the first time এটা দেওয়া হচ্ছে এবং এটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে। আপনারা যারা যারা পুলিশের যারা সদস্য যারা এটা ক্যারি করবেন, তারা পুরো কেন্দ্রের আশেপাশে সবগুলো ফটোই তার কাছে থাকবে বা লাইভ ইমেজ থাকবে, এবং কিছু কিছু ক্ষেত্রে যদি ওইখানে কোনো ট্রাবল দেখা দেয় সেটা খুব তাৎক্ষণিক তারা লাইভ স্ট্রিমিংও করতে পারবেন বা এসওএস এর মাধ্যমে ইমেজ পাঠাতে পারবেন।
এসওএস ক্লিক করলে অটোমেটিক লাইভ ওপেন হয়ে যাবে।
এসওএস ওরা যদি অ্যাক্টিভেট করেন তাহলে অটোমেটিক এটা একটা সুরক্ষা অ্যাপ করা হয়েছে, সুরক্ষা অ্যাপের সাথে এটা সংযুক্ত হবে এবং সেক্ষেত্রে যেটা হবে যে জেলার তরফ জেলার থেকে বা উপজেলার থেকে বা একদম সেন্ট্রাল লেভেল থেকে খুব দ্রুত কুইক রেসপন্স করা যাবে। এই কুইক রেসপন্সের মাধ্যমে যে সমস্ত জায়গায় ট্রাবল হচ্ছে, আমরা আশা করি যে একটা জায়গায় ট্রাবল হবে না, বাট যদি হয় সেক্ষেত্রে স্থানীয় পুলিশ এরা তো মুভ করবেই, at the same time military যেটা অ্যাক্টিভ কুইক রেসপন্সের জন্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে, তারা রেসপন্স করবে। এবারের প্রথম ড্রোন থাকবে, ড্রোন প্রায় পাঁচশোটার মতো ড্রোন ডিপ্লয় করা হচ্ছে। পুলিশের ডগ স্কোয়াড থাকবে এবং ডগ স্কোয়াড পঞ্চাশটির মতো তারাও দেখবে এবং আমরা আশা করছি। এবং ড্রোনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে যেহেতু ড্রোন সরকার সিকিউরিটি ফোর্স পুরো ড্রোন তারাই ম্যানেজ করবে, আশেপাশে কিছু রেস্ট্রিকশন থাকবে যাতে অন্যান্য কেউ সাধারণ মানুষ যাতে ড্রোন না উড়াতে পারেন, বা এটা এটাকে সমন্বিত করার জন্য এটা একটা কমিটি, খুব দ্রুত একটা কমিটি করে দেওয়া হবে যাতে এটাকে ড্রোনটা কিভাবে উড়ানো হবে এই বিষয়ে। আরেকটা বিষয়ে আমরা জেনে মিটিংয়ে বলা হয়েছে যে এই বছর আপনি জানেন তো ভোট গণনা একটু দেরি হতে পারে।
এটা এটা ভোট গণনার জন্য এটা অনেক সময় হয় যে ভোট গণনার দেরি হলে অনেক ধরনের রিউমার তৈরি হয়, হ্যাঁ, কিন্তু আজকে জানানো হয়েছে যে ভোট গণনা, এটার কারণ হচ্ছে আপনারা জানেন যে শুধুমাত্র তো ইলেকশনই হচ্ছে না, সাথে একটা রেফারেন্ডামও হচ্ছে, তো ফলে এইটা দুইটা ভোট কাউন্টই একসাথে চলবে, হ্যাঁ, তারপরে সাথে আছে পোস্টাল ব্যালট। তো এই জন্য কিছু ক্ষেত্রে ভোট গণনার একটু দেরি হতে পারে। সেই বিষয়টা আপনারা অবশ্যই আমরা আশা করব যে আপনারা দেশবাসীকে জানাবেন এই বিষয়কে, সবাইকে আগে থেকেই প্রস্তুত রাখা যে না এটা দেরি হতে পারে। কেন এই বছর অনেক কিছু নতুন নতুন মেজার নেওয়া হয়েছে, আমরা চাচ্ছি যে খুব ভালোভাবে ভোট গণনা হোক এবং সেক্ষেত্রে কিছু ডিলে হতে পারে ভোট গণনায়।